আরও কয়েকটা বিষয়, যে আমরা যেমন গণতান্ত্রিক ও স্বচ্ছ রাজনৈতিক দল, এই গণতান্ত্রিক এবং স্বচ্ছ রাজনৈতিক দলের জন্য রাজনৈতিক দলের নিবন্ধনের কতগুলো শর্ত আছে আরপিওতে, এই এই শর্তগুলো তারা মানছে কিনা। একটা শর্ত হলো যেমন রাজনৈতিক দলের কোনো অঙ্গ সহযোগী সংগঠন থাকবে না। আমি আপনাদের পড়ে শোনাই এখানে কি লেখা আছে। লেখা আছে, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক বা ছাত্র এবং আর্থিক, বাণিজ্যিক বা শিক্ষা প্রতিষ্ঠানের বা সংস্থার কর্মচারী বা শ্রমিকদের বা অন্য কোনো পেশার সদস্যগণের সহযোগী বা অঙ্গ সংগঠন না থাকা এই নিবন্ধিত দল দল নিবন্ধনের একটা শর্ত। তো এই আইনে যেটা লেখা লেখা আছে যে তাদের গঠনতন্ত্রে এর বিধান থাকবে না এবং বিদেশি শাখার বিধান থাকবে না, কিন্তু রাজনৈতিক দলগুলো যেটা করেছে তারা ঠিকই এই সংগঠনগুলো রেখে দিয়েছে, শুধু তাদের গঠনতন্ত্র থেকে বাদ দিয়েছে। তো এটা একটা খেলা খেলেছে তারা, তারা ভাতৃপ্রতিম সংগঠন বলে এগুলো চালিয়ে দিয়েছে। তো এই যে আইনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যই তারা তারা এই এই যে ভণ্ডুল করে দিয়েছে। তো আমরা আশা করি যে এ ব্যাপারে তারা সুস্পষ্ট অবস্থান নেবে, কারণ আমরা জানি যে আমাদের এই যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে বিশেষত পাবলিক বিশ্ববিদ্যালয় রণক্ষেত্রে পরিণত করেছে। আমাদের আমরা দেশে একটা মানসম্মত শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলতে পারি নাই, এবং বরং আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে এবং এটা ব্যাপকভাবে এটা অজনপ্রিয়। তো আমরা আশা করি আমাদের রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে অবস্থান নেবে। আর আরেকটা বিষয়ে আমরা আশা করি আমাদের রাজনৈতিক দলগুলো আইন মেনে তাদের মনোনয়ন দেবে। আমাদের এই আরপিওতে লেখা আছে যে রাজনৈতিক দলগুলোর মনোনয়নের ব্যাপারে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা বা ক্ষেত্রমতো জেলা কমিটির দলীয় সদস্যগণ কর্তৃক প্রস্তুত প্যানেল হইতে দলের কেন্দ্রীয় সংসদীয় বোর্ড কর্তৃক বিবেচনাপূর্বক প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করা। তো আমরা তো কোনো ইয়ে হইতে এই যে কোনো প্যানেল তৈরি করতে দেখি নাই। তো আমাদের রাজনৈতিক দলগুলো আশা করি তারা যে ভবিষ্যতে আইন মানার, আরপিও মানার, সংবিধান মানার এ ব্যাপারে সুস্পষ্ট অঙ্গীকার করবে। এবং আমরা যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না যদি না রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক না হয়, এ ব্যাপারে আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট অঙ্গীকার করেছিলাম, কিন্তু এগুলো এগুলো আইনে অন্তর্ভুক্ত হয়নি। আমরা আরেকটা অঙ্গীকার আমরা আরেকটা সুপারিশ করেছিলাম যে তথ্য অধিকার আইনের অধীনে যেন রাজনৈতিক দলগুলো আসে, এবং এটা জুলাই জাতীয় সনদেও আছে। তো আমরা আশা করি যে রাজনৈতিক দলগুলো যাতে স্বচ্ছ রাজনৈতিক দল হয়, গণতান্ত্রিক রাজনৈতিক দল হয়, তারা যেন তাদের নির্বাচনী ইশতেহারে তথ্য অধিকার আইন আইনে রাজনৈতিক দলগুলোকে অন্তর্ভুক্ত করার, আইনের অধীনে অন্তর্ভুক্ত করার তারা সুস্পষ্ট অঙ্গীকার করে।
এখানে অনেক কিছুই বলা হয়েছে। আমরা আরেকটা জিনিস সুস্পষ্টভাবে বলতে চাই যে এটা শেষ পৃষ্ঠার মধ্যে শক্তিশালী স্থানীয় সরকার। আমাদের আমাদের সংবিধানের সুস্পষ্ট অঙ্গীকার আছে যে প্রত্যেক প্রত্যেক জেলায় যে স্থানীয় প্রত্যেক এলাকায় যে স্থানীয় সরকার থাকবে তারাই মূলত স্থানীয় উন্নয়ন করবে এবং সকল রকম সেবা প্রদান করবে। কিন্তু আমরা সব কেন্দ্রীভূত করে ফেলেছি। এবং শুধু তাই নয়, আমরা আমাদের সংসদ সদস্যদেরকে তারা তারা বিভিন্ন রকম যে স্থানীয় উন্নয়নে বিভিন্নভাবে স্থানীয় উন্নয়নে জড়িত হয়, যেটা সংবিধানের সম্পূর্ণ লঙ্ঘন, যেটা সুস্পষ্ট লঙ্ঘন সংবিধানের। আপনাদের হয়তো কারো কারো মনে আছে, একসময় একটা জেলা মন্ত্রীর পদ সৃষ্টি হয়েছিল। সেই জেলা মন্ত্রীর পদ সৃষ্টি হওয়ার পর আনোয়ার হোসেন মঞ্জু একটা মামলা করেছিলেন। তিনি বলেছিলেন জেলা মন্ত্রী হওয়ার কারণে যে তিনি ভান্ডারিয়ার সংসদ সদস্য হিসেবে তিনি সেখানের উন্নয়নে ভূমিকা রাখতে পারছেন না। তখন বাংলাদেশ হাইকোর্ট সুস্পষ্টভাবে রায় দিয়েছে, ও সুস্পষ্টভাবে রায় দিয়ে সেই সেই যেই সরকারি যে প্রজ্ঞাপন সেটাকে বাতিল করেছে, অসাংবিধানিক ঘোষণা করেছে এবং সুস্পষ্টভাবে বলেছে সংসদ সদস্যদের স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা, মন্ত্রী মন্ত্রী হুইপ এদের স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা অসাংবিধানিক। তো আমি আশা করি আমাদের আইন প্রণেতারা আইন ভঙ্গকারীতে পরিণত হবেন না। এনিওয়ে,
প্রশ্ন থাকলে স্যার।
হ্যাঁ, তো এই তো যেই কথা বলে আমি শেষ করতে চাই, আপনাদের আপনাদের কোনো বক্তব্য থাকলে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা শুনবো। যে আমরা রক্তের উপর দাঁড়িয়ে আছি, আমরা এই রক্তের ঋণ শোধ করতে হবে, আমরা নূতন যাত্রা শুরু করতে হবে। তো আমি আশা করি আমাদেরকে আমাদের রাজনৈতিক দলগুলো সেই যাত্রার পথ প্রদর্শন করবেন আমাদের সামনে। গণ অভ্যুত্থানের সময় অনেক তরুণরা কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়েছে, তাই মানসিক হেলথ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাইট।
তো আপনাদের কারো কোনো প্রশ্ন যদি থাকে?
সাংবাদিক সাংবাদিক।
আমার প্রশ্ন হলো যে স্যার, আপনারা বললেন যে এই সংস্কার নিয়ে যেন দলগুলা তাদের ইশতেহারে যেন এটা অন্তর্ভুক্ত করে, কিন্তু স্যার আপনারা তো অলরেডি এটাকে গণভোটে নিয়ে গেছেন সুপারসিড নিয়ে।
হুম
তো যেহেতু এটা গণভোটে নিয়ে গেছেন, তাহলে এটা কি আর কোনো ম্যাটার করে?
না, এটাই তো গণভোটে তারা হার পক্ষে না নার পক্ষে, ওটা তারা সুস্পষ্ট করুক।
মানে জনগণ যদি, মানে স্যার জনগণ যদি স্যার না ভোট দেয়, যদি স্যার দলগুলো যদি হাও বলে, নির্বাচন ইশতেহারও যদি আনে, তারপরে কি তারা এটা কাজটা করতে পারবে?
না, আমরা আমরা বলি তুমি আমাদের সুস্পষ্ট লেখা আছে, আমরা চাই যে রাজনৈতিক দলগুলো ওই কি বলে অস্পষ্টতা না দূর করে তারা সুস্পষ্ট অবস্থান নেক, তারা হার পক্ষে না নার পক্ষে। ওকে, আর কোনো প্রশ্ন আছে কিনা?
আমাদের রিফর্ম প্রক্রিয়া চলছে।
এই এই সময়টাতে আমরা যে হলফনামাগুলো দেখছি, যে আর্থিক বিবরণীগুলি দেখছি, এই আর্থিক বিবরণীগুলি বিশ্বাসযোগ্য হচ্ছে না। মানে নির্বাচন প্রক্রিয়ার প্রথম একটি পদক্ষেপ হচ্ছে এটা। তো আমরা প্রথমেই কি ধাক্কা খেলাম সংস্কারে? বা
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনারা যদি কৃতিত্ব দেন আর কি আমাদেরকে, এই এই যে আমরাই কিন্তু এই হলফনামার বিধানটা অন্তর্ভুক্ত করার ব্যাপারে সুজনেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং আমাদের যে সহসভাপতি জাস্টিস মতিন, তিনিই প্রথম এই রায়টা লিখেছিলেন। তো আমরা আমরা এই এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো জনগণ ক্ষমতা আইতে হবে, তথ্যের ভিত্তিতে ক্ষমতা আইতে হবে। ক্ষমতা আইতে হয়ে তারা জেনে শুনে বুঝে ভোটাধিকার প্রয়োগ করবে, আবেগের বশবর্তী না হয়ে, স্লোগানের ভিত্তিতে ওই ওই যে ইয়ে না হয়ে, বিভ্রান্ত না হয়ে তারা জেনে শুনে বুঝে ভোটাধিকার প্রয়োগ করবে। এখন এখন আপনাদের দায়িত্ব, আমাদের গণমাধ্যমের এই যে এই যে সমাজের দর্পণ হিসাবে আপনারা, আমরা একটা সুযোগ করে দিয়েছি, আপনারা এগুলো তুলে ধরেন, আমরা ওই তথ্যগুলো সংগ্রহ করেছি এবং আমরা এগুলো আমরা প্রতিবারের মতো এবারও আমরা এগুলো প্রসেস করব। প্রতি আমরা ইয়ে অনুযায়ী প্রতিটা এই যে নির্বাচনী এলাকা অনুযায়ী আমরা কম্পারেটিভ স্টেটমেন্ট, তুলনামূলক চিত্র তৈরি করে আপনাদের সামনে তুলে ধরব। আমরা অনেকগুলো মুখোমুখি অনুষ্ঠান করব, ভোটাররা যাতে প্রার্থীদের প্রশ্ন করতে পারে। তা আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। কিন্তু এটা এই যে কি সাংবাদিকতা বলে, কি ওই অনুসন্ধানী সাংবাদিকতা, আপনাদের এখন অনুসন্ধানী সাংবাদিকতা করার সুযোগ সৃষ্টি হয়েছে। তো আমি আশা করি আপনারা সেই কাজটা করবেন, আমরা আপনাদেরকে সহায়তা করতে প্রস্তুত।